ক্ষেতের চাক্কা খেতে ভাঙ্গে লাইলে ভাঙ্গে না, এটা আমাদের কুমিল্লার একটা কথা আছে। আজকে আমি আপনাদেরকে ভিডিওর একাংশে একটু দৃশ্য দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে গতকালকে আমাদের চট্টগ্রামে ঘটা একটা দৃশ্য। প্রিজন ভ্যান থেকে কিভাবে নিজেদের সহপাঠীকে ছিনিয়ে নিয়েছে, আমি এদেরকে বাঘিনীই বলবো। ভয় ডর মনে কাজ করতেছে না মানুষের মধ্যে, করবেই কেমনে? রাতের বেলা বাসায় যায়, অভিযান চালায়, নিরপরাধ শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে আসে, ছাত্র আছে কিনা ছাত্র, এইটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি আওয়ামী লীগ করতে পারি, কিন্তু ভাই এটা মেনে নেওয়া আমার দ্বারা সম্ভব না। কারণ কালকে যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে পরে বিএনপি ক্ষমতা আসে, একই দৃশ্য আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে। যারা মনে করতেছেন না না আইন শৃঙ্খলা বাহিনী সঠিক কাজটা করতেছে, আমরা রাজনীতি করি, দল করে ভাত খাই না, সুতরাং যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে হবে। ছাত্রদের বিরুদ্ধে সাউন্ড গ্রেনেড মারতে গিয়া নিজে নিজেই আহত হয়ে গেছে পুলিশ। এই খবরটাতে আমরা দেখলাম সবাই আলহামদুলিল্লাহর বন্যা বসাই দিছে। আপনি বুঝতে পারেন যে মানুষের পালসটা কোন লেভেলে গেছে। ঘটনা দেখেন, গতকালকে সারা বাংলাদেশে যে যে জায়গাগুলোতে আন্দোলন করেছে, এর মধ্যে চট্টগ্রামে ছিল একটা ভিন্ন পরিস্থিতি, কঠিন একটা সিচুয়েশন ছিল। সেখানে কিন্তু মোটামুটি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কালকে ঢাকাতে আর চট্টগ্রামে এই কাহিনীটা হয়েছে। আমরা দেখছি যে চট্টগ্রাম নগরের জামালখানি জামালখান চেরাগি মোড়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের দফায় দফায় পুলিশের সাথে হাতাহাতি এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। আন্দোলন থেকে বিক্ষুব্ধ কয়েকজন শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। অন্যদিকে শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচিকে ছত্রভঙ্গ করতে যে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে, সেই সাউন্ড গ্রেনেড ছোড়ায় নিজেই মনে করলেন নিজে আহত হয়ে গেছে পুলিশ সদস্য। গতকালকে বিকেলে তিনটা থেকে চারটার মধ্যে এই ঘটনা ঘটেছে। খোঁজ নিয়ে জানা যায়, সোমবার বেলা তিনটার দিকে আন্দোলনকারীরা প্রেস ক্লাবের সামনে পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশে আসার আগেই সেখানে সতর্ক অবস্থা নিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সমাবেশ স্থলে আসতে না পেরে চেরাগি মোড়ে খণ্ড খণ্ডভাবে এসে তারা জড়িত হন। এর কিছুক্ষণ পরেই চেরাগি মোড়ের অন্য পাশে যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরাও অবস্থান নেন। এই সময় আন্দোলনকারীরাও বিভিন্ন স্লোগান দিতে থাকেন। আমি বারবার বলি, এই জায়গাটাই সাংঘর্ষিক অবস্থান তৈরি করে। যুবলীগ ছাত্রলীগকে আমি জানি না যে কোন নেতা ডাক দিয়ে মাঠে নামাইছেন, বা এটা কি সরকারের নির্দেশনা আছে কিনা, সরকারের না মানে দলীয়, তোমরা মাঠে নামো প্রতিহত করো, যদি থাকে তাহলে তো বাংলাদেশে আউলাই দিচ্ছেন। যদি এরকম নির্দেশনা থাকে, আমি জানি না নেতারা কি এরকম নির্দেশনা দিচ্ছেন কিনা। পুলিশ আছে, আইনশৃঙ্খলা বাহিনী আছে, তো যুবলীগ ছাত্রলীগ নামলে স্বাভাবিক এখানে তো বিএনপি জামাত এসে ভর করবেই। আর বিএনপি জামাত যখন ছাত্রছাত্রীদের সাথে ভর করবে, ছাত্রছাত্রীরা তাদেরকে পজিটিভলি নিবে, তাদের বাঁচাইতে আসতেছে। এখানে চট্টগ্রামে কিন্তু বিশাল একটা অবস্থা দেখছি, এটা খেয়াল রাখেন, আগুনের মধ্যে ঘি ঢালার মতন পরিস্থিতি তৈরি হয়ে যাবে।
এক পর্যায়ে আপনার পুলিশের সাথে আন্দোলনকারীদের হাতাহাতি শুরু হয়। সেখান থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। আন্দোলনকারীরা আপনার কদম মুবাররম শাহী জামে মসজিদের সামনে বিকাল চারটার পর সড়ক অবরোধ করে আবারও বিক্ষোভ শুরু করেন। আটক শিক্ষার্থীদের ছাড়াতে আন্দোলনকারীরা পুলিশের প্রিজন ভ্যানও আটকানোর চেষ্টা করেন। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। পরে তারা সড়কে বসে বিভিন্ন স্লোগান দিতে থাকে। একসময় তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ছোড়ে পুলিশ। আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচিকে ছত্রভঙ্গ করতে ছোড়া সাউন্ড গ্রেনেডে আহত হয়েছেন আরেকজন পুলিশ। তাকে উদ্ধার করে নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনার নাম হচ্ছেন মোহাম্মদ মোশাররফ হোসাইন। নগরের কোতোয়ালি থানার এসআই পদে তিনি কর্মরত আছেন। আর আমরা যদি দেখি যে এখন কোতোয়ালি থানার ওসি সাহেব বলছেন যে জামাল খান এলাকায় বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি প্রথম নিয়ন্ত্রণের বাইরে থাকলেও বর্তমানে শান্ত আছে। আসলে কি যে বলবো, সবই আমার দেশের মানুষ, সবই আমার গরিব ভাই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সবাইরে, এখানে খেলাটা হচ্ছে রাজপথে গরিবের সন্তান বনাম গরিবের সন্তান। বড়লোকের সন্তানরা নেতা সাইজা অর্ডার করে, কেউ অফিসার সাইজা অর্ডার করে, আর এক গরিবের সন্তান আরেক গরিবের সন্তানরা মারতে যায়, হোক পুলিশের বেশে হোক ছাত্র জনতার বেশে। টার্গেট একে অন্যের হ্যাঁ শেষ করে ফেলতে হবে। উপর থেকে অর্ডার আসে, টাকার খাম আসে। কি পরিস্থিতি আসলে শুরু হয়েছে, কোথায় যাবে এই আন্দোলনের ভবিষ্যৎ? তবে আমি একটা জিনিস বুঝি যে দমন নিপীড়ন করে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে বা এগুলোর নামে, তো বুঝতে হবে পরিস্থিতি কোন দিকে যাবে। আর এই মুহূর্তে যত আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখছি আমরা, নাই তো দেখেন না কতগুলো ইউনিট ভাঙা দিছে। কেন নাই আমি বলি, প্রকৃত আওয়ামী লীগ যারা বিশ্বাস করেন সারা বাংলাদেশে, আমি ব্যক্তিগত জীবনে ছাত্রলীগের রাজনীতি যখন করছি, আমার সাথে রাজনীতি করা একটা ছেলে, দুই একটা ছাড়া চাটুকার চামচা ছিল, অথবা ধরেন এরা রাজনীতির মাঠে কম ছিল, এরা ছিল ধরেন ওই যে স্ট্যাটাস, তখনও এরকম স্ট্যাটাস মার্কা কিছু অ্যাক্টিভিটি ছিল। কিন্তু যারা রাজপথে আওয়ামী লীগের ভালোবাসা কাজ করছে, একশোতে দুজন মানুষ পদ পদবি পায় নাই। পদ পদবি এখন টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তো সাধারণ যারা আওয়ামী লীগ, যারা আদর্শ থেকে আওয়ামী লীগটা করছে, তারা তো ভাই এখন স্বাভাবিক বিরক্ত যে হ্যাঁ লুটা পাইটা খাইবা তোমরা, কমিটি হইলে তোমরার নাম, সিস্টেম হইলে তোমরা, মনোনয়ন হইলে তোমরা, তো আমরা কি? এই কারণে বহুত আওয়ামী লীগের মধ্যে ক্ষোভ আছে। আপনি দেখেন ইনভেস্টিগেশন কি বলতেছে, আওয়ামী লীগের অনেক নেতা এটার মধ্যে ইন্ধন দিছে। কেন দিছে? এত বছর ক্ষমতায় নিজের সরকার থাইকা, নিজের সরকারের সময় যে পরিমাণ হামলা মামলার শিকার হাজার হাজার আওয়ামী লীগের অরিজিনাল যারা কর্মী তারাই শিকার হয়ে আছে। দেশ ছেড়ে গেছে আওয়ামী লীগের আমলেই হাজার হাজার। আপনি দেখেন আপনার এলাকায় গুটি কয়েক নেতা উইরা এসে জুইরা বসা, সারা জীবনে ছাত্রলীগ করে নাই, যুবলীগ করে নাই, আওয়ামী লীগ করে নাই, এখন টাকার মোহে কেমনে কেমনে পথ টথ বাগায়া এরা দলটারে শেষ করে দিছে। সেটা বাংলাদেশে একই চিত্র। আর যার কারণে আজকে কেউ মাঠে নামছে না ওইভাবে, যারা নামছে টাকার বিনিময়ে নামছে, ম্যাক্সিমাম পোস্ট পদবি অথবা বিভিন্ন জায়গা থেকে এরা সুবিধাভোগী।
যেই ঘটনাগুলো ঘটছে একজন মানুষ হিসাবে, রাজনৈতিক আদর্শিক কর্মী হিসাবে, এটা কেউ মেনে নিতে পারছে না। যারা পদ পদবিতে আছেন তারা ওই জায়গা থেকে কথা বলতেছেন ঠিকই, তবে আমরা এমন দৃশ্য চাই না। পুলিশও আমার লোক, ছাত্র আমার লোক, এটা খেয়াল রেখেন। আমরা সবাই গরিবের সন্তান। এই পথগুলোতে রাস্তাঘাটে যারা আন্দোলন করছে গরিবের সন্তান, নিজেদের অধিকারের জন্য লড়াই করে। পুলিশ গরিবের সন্তান, যারাই কনস্টেবল, এসআই, এএসআই, ভাই এগুলো তো আমাদেরই পরিবার, বাহিরের কেউ না। আপনি দেখেন আমরা আমরা লাগালাগিতে ব্যস্ত হয়ে গেছি, বুঝি না যে বড় লোকরা সবসময় মিলা যায়। বেনজির চলে গেছে দেশ ছেড়ে, হাজার কোটি টাকা কামাইরা। আপনি যাইতে পারবেন? যাইতে পারবেন আপনি? খেয়াল রাখেন এগুলা, ধৈর্যশীল হন, পরিস্থিতি যেন আর না বিগড়ায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।